দর্শক, জনতার বাংলাদেশ টেলিভিশন সংবাদে আপনাদের স্বাগতম। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে আন্দোলন চলাকালীন পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত চারজনের মৃত্যু হয়েছে। সহিংসতায় অন্তত 59 জন আহত হয়েছেন, যাদের মধ্যে 30 জনই পুলিশকর্মী। বুধবার সকাল থেকেই জেনজিরা রাস্তায় নেমে পড়েন এবং অগ্নিসংযোগ ও ভাঙচুর চালাতে শুরু করেন। এরপরে তারা বিজেপির প্রধান দপ্তরেও হামলা চালান, সেখানে থাকা গাড়িতে অগ্নিসংযোগ করেন। সংবাদ সংস্থা পিটিআই সরকারি কর্মকর্তাদের উদ্ধৃত করে জানিয়েছেন যে পরিস্থিতি সামাল দিতে পুরো লেহ শহরেই পুলিশ ও আধা সামরিক বাহিনী টিয়ার শেল নিক্ষেপ করেছে। লেফটেন্যান্ট গভর্নর কবিন্দর গুপ্তা মন্তব্য করেছেন যে বুধবার যা হয়েছে তা স্বতঃস্ফূর্ত নয়, এটি একটি ষড়যন্ত্র। এদিকে স্থানীয় রাজনীতিবিদরা বলছেন, এই বিক্ষোভের অনুপ্রেরণা নেওয়া হয়েছে ঢাকা ও কাঠমান্ডুর আন্দোলন থেকে। জানা যায়, গত 10 সেপ্টেম্বর থেকে লাদাখের স্বায়ত্তশাসন দাবিতে অ্যাপেক্স বডির অন্য সদস্যদের সঙ্গে অনশনে বসেছিলেন 59 বছর বয়সী সোনম ওয়াংচুক। যে 15 জন আন্দোলন করেছেন, তাদের মধ্যে দুজনেরই শারীরিক অবস্থার অবনতি হয় গত মঙ্গলবার। তারপরেই লাদাখ অ্যাপেক্স বডির যুব সংগঠন এই হরতালের ডাক দিয়েছিল। ভারতের কেন্দ্র সরকারের শাসনের বিরুদ্ধে গত 3 বছর ধরেই অসন্তোষ বেড়েছে লাদাখে। 2019 সালে 5 আগস্ট সংবিধানে 370 ধারা বাতিল এবং জম্মু ও কাশ্মীর পুনর্গঠন বিল পাশ করা হয়। এর মধ্যে জম্মু ও কাশ্মীর থেকে লাদাখকে আলাদা করা হয়েছিল। জম্মু ও কাশ্মীর এবং লাদাখকে পৃথক কেন্দ্রীয় শাসিত অঞ্চল করা হয়েছিল। জম্মু ও কাশ্মীরকে শিগগিরই রাজ্যের মর্যাদা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল কেন্দ্রীয় সরকার।